বিভিন্ন বক্তব্য কাট করে করে বিভিন্ন জায়গা থেকে নিয়ে নিয়ে প্রার্থীদের বিরুদ্ধে যেভাবে অপপ্রচারে লিপ্ত হচ্ছে, রাজনৈতিকভাবে মোকাবেলা করতে ব্যর্থ হয়ে, এভাবে যদি চলতে থাকে লেভেল প্লেইং ফিল্ড ক্ষুণ্ণ অলরেডি হচ্ছে, সামনেও হতেই থাকবে। আর বিশেষ করে মেয়েদের হল, আমি রোকেয়া হল থেকে যে তথ্য আমি পেয়েছি, রোকেয়া হলে আমাদের যে প্যানেল আছে সেই প্যানেলের মেয়েদেরকে যথেষ্ট ডিস্টার্ব করছে প্রতিপক্ষরা, যথেষ্ট ডিস্টার্ব করছে এবং নানান ধরনের তাদের হল গ্রুপে পোস্ট দেওয়া হচ্ছে যে ভোট না দিতে জেনারেল স্টুডেন্টদেরকে নিরুৎসাহিত করা হচ্ছে এবং কি অ্যানোনিমাস আইডি দিয়ে, ফেক আইডি দিয়ে। তাহলে ফেক আইডি দিয়ে যদি প্লিজ প্রত্যেকটা হলে এবং বিশ্ববিদ্যালয়ে যে গ্রুপগুলো আছে সেই গ্রুপগুলোকে অথেন্টিক ছাড়া, আপনি যদি আমার সমালোচনা করতে চান আপনি আমার ওপেনলি সমালোচনা করেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সংসদে অনেক বট আইডি দিয়ে, অনেক বট আইডি দিয়ে নানান ধরনের পোস্ট পোস্টানো হচ্ছে। দেখেন, বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আহ্বান করছি, যারা এই আইডিগুলোর অ্যাডমিন আছে, মডারেটর আছে, তাদেরকে আবার ডেকে আনেন। ডেকে এনে যদি আপনারা সেগুলো কন্ট্রোল করতে না পারেন তাহলে আইডিগুলোকে, এই পেজগুলোকে আপনারা ভ্যানিশ করে দেন। কারণ